আসসালামু আলাইকুম, welcome back to new vlog. বাজার কিসের বৃষ্টি কিসের কেদা, আহ ব্যথা রে জিবলার। এই যে শাক, কি ভিড়। একটা জিনিস দেখবেন যে এই ভিড়ের ভিতরেই দেখবেন যে কেউ না কেউ গাড়ি ঢুকাবে। গাজরগুলা কষা না, গাজরগুলা কষা না।
কি কলমি শাক দশ টাকা, তিন মুঠা পঞ্চাশ। দশ টাকা কম রাখা যাবে না, পাইকারি বেচবো পঞ্চাশ। দশ টাকা মুঠা হলো একদম বেচলাম, তা কেমন ফেরেশ শাক সব জায়গায় নাই। পাঁচ টাকা কম দেন আপনি, পাঁচটা নেবেন দুইটা বেশি নেবেন,
লাইটের অবস্থা কে ভাই?
পাঁচ টাকা ভাঙতে দিয়ে।
লাইটের
লাইট এটা সিস্টেম
বাহ, কঠিন সিস্টেম তো।
কিনছিলাম, ভালো লাগছে না
লাইট কত নিছে এটা?
বলতে পারি না।
ও
আমার আর এক দোকান আছে, ওই দোকানের রেলটন লাইটটা আছে, আর একটা বান্ধব লাগাইনি, চাকুটা দেন আমার, আমি সমস্যা কি কয় ভালো করে কয়
মেঘ দেখেন কি পরিমাণ মেঘ।
তিন আলিবি।
দেখি আপডেট দিতেছি পরে। তো গাইস বাজার থেকে চলে আসছি, বাজারে দিয়ে আসলাম, তো বেরোলাম হাঁটতে, মানে ভালো লাগে না তো, মানে কে কাদার ভিতরে এত বৃষ্টি কাদা। এই যে একটু বসলাম, এই যে পোলাপানরা খেলতেছে, এই যে বৃষ্টি এখনো পড়তেছে, হয়তো বা ওই যে ওই কি বলে
Zero one seven double nine.
লেন্সে হয়তো বা হালকা পানি জমতে পারে, যার কারণে গোলায় যেতে পারে। ডলা দিয়ে নিলাম। আলট্রা ওয়াইড বুঝে নিত গরিবের ফোন, এইসব মানে যে একটু মিড রেঞ্জের ফোন না এগুলা, এইসব ফোনগুলো আবার একটু আলট্রা ওয়াইড একটু মানে পারফরমেন্স একটু খারাপ থাকে। যাই হোক, কোয়ালিটি খারাপ হলে সরি, একটু ম্যানেজ করে নিন। আর আজকে ভিডিওটা পর্যন্তই। বাজার হলো দুই হাতে নেই, যার কারণে যতটুকু সম্ভব ততটুকু দেখাই এই আর কি। আর এই যে শেষ করে দিলাম আর কি, এখন হাতে নাই বাজার। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।